পহেলা বৈশাখ উপলক্ষে ফ্যাসিস্ট হাসিনার মুখাবয়ব তৈরি করা চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার গভীর রাতে মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে।
মানে মাটি গ্রাইন্ডিং করার মেশিন ছিল, আর দাদার কিছু মানে ভ্যালুয়েবল স্কাল্পচার ছিল, এগুলো নাকি এক্সিবিশনের আর কি, মানে র্যাঙ্কের কিছু এক্সিবিশনের ছিল। তাছাড়া এমনি আসবাবপত্র ছিল আমাদের। আসলে টাকা আসলে ওই ঠিক ওইভাবে বলতে পারবো না, মানে পনেরো বিশ লাখ টাকার উপরে তো ই ছিলই। কারণ হচ্ছে যে জেনারেটর, মেশিন, আইপিএস, তারপরে ফ্রিজও ছিল ভিতরে। তো এটা এইভাবেই আর কি বলা যায়। না, ওই রকমভাবে এখন কাউকে সন্দেহ করা যাচ্ছে না, কারণ কে দিছে রাতের আধারে ঠিক তো বলতে পারতেছি না আর কি।
অগ্নিকাণ্ডে তার বাড়ির একটি কক্ষ পুড়ে যায়। স্থানীয়দের দাবি, বাংলা নববর্ষ উপলক্ষে ঢাকায় আয়োজিত শোভাযাত্রায় একটি মুখাকৃতি ব্যবহার করা হয়, যা ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার চেহারার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এ নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার মধ্যে শিল্পী মানবেন্দ্র ঘোষকে দায়ী করা হয়।
ঘরটা পুড়ে যায় এবং তার চারুকলা বিভাগের সে ছাত্র dhaka বিশ্ববিদ্যালয়ের, তার শিক্ষা জীবন থেকে শুরু করে এ পর্যন্ত তার হাতে যত ভাস্কর্য নির্মিত হয়েছে তার সবগুলি এখানে পুড়ে গেছে। এছাড়া ঘরে অন্যান্য আসবাবপত্র পুড়ে গেছে। এরপরে আমরা দেখেছি যে এখানে আমাদের স্থানীয় যে পুলিশ প্রশাসনের যারা রয়েছেন, জেলা প্রশাসক, ইউএনও থেকে শুরু করে তারা এখানে পরিদর্শন করেছেন এবং তারা ইতিমধ্যেই কারা এই ঘটনা ঘটাতে পারে অনুসন্ধানে নেমে গেছে এবং বেশ কয়েকজন ইতিমধ্যে আটকও হয়েছে। আমরা যতটুকু শেষ পর্যন্ত জানতে পেরেছি, ছাত্রলীগের কিছু নেতাকর্মী তারা আটক হয়েছে এবং যে বাড়িতে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে এই বাড়ির খুব কাছাকাছি হলো সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের বাড়ি এবং জাহিদ মালেক সহ ছাত্রলীগের সভাপতি ইমন, অন্যান্য যারা প্রভাবশালী নেতাকর্মী যারা তাদের বাড়ি আশেপাশে। এবং অনেকের ধারণা যে হয়তো এই ফেসবুকের মাধ্যমে যে প্রচারণা করা হয়েছে মানবেন্দ্র ঘোষ শেখ হাসিনার বিকৃতি মুখায়ব তৈরি করেছে, তো এই ঘটনার প্রেক্ষিতে হয়তো পতিত সরকারের লোকজন তার এই ঘটনা ঘটাতে পারে বলে এলাকাবাসী বলছে।
এদিকে এই ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত করছে আইনশৃঙ্খলা বাহিনী। মানিকগঞ্জের পুলিশ সুপার ইয়াসমিন খাতুন জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং তদন্ত চলছে। দোষীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলে আশ্বাস দেন তিনি। জেলা প্রশাসক মানোয়ার হোসেন মোল্লা জানান, অগ্নিকাণ্ডের পেছনের প্রকৃত কারণ উদ্ঘাটনের পাশাপাশি জেলা প্রশাসনের পক্ষ থেকে পুড়ে যাওয়া ঘরটি পুনর্নির্মাণ করা হবে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী এক ফেসবুক পোস্টে লিখেছেন, শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে যারা হামলা করেছে তাদের প্রত্যেককে ধরতে পুলিশ কাজ শুরু করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর ভাই পুলিশের মহাপরিদর্শককে সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছেন যাতে দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের গ্রেফতার করা হয়। তিনি আরও বলেন, বিতরিত awamileague এর নেতারা অনলাইনে শিল্পী মানবেন্দ্র ঘোষকে আক্রমণের উস্কানি দিচ্ছিল। তাদের ভাষ্যে হাসিনার এফিজি বানানোর অপরাধে এদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। এছাড়া ফারুকী আরও উল্লেখ করেন, bangladesh সদ্য এক অভূতপূর্ব মৈত্রীর উৎসব শেষ করেছে।
এই উৎসবের আবেশের মধ্যেই যারা হামলা চালিয়েছে তারা আসলে আমাদের ঐক্যের শক্তি বুঝতে পারেনি। bangladesh এগিয়ে যাবে, এই অপচেষ্টা আমাদের থামাতে পারবে না।